বসে আছি, মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেয়নি, বাধ্য হয়ে রাজপথে নেমেছি। বিধানসভা অভিযান, বিধানসভায় প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই, অবিলম্বে 50,000 শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই। আমরা বিধানসভায় যাচ্ছি।
এ যন্ত্রণা আর নিতে পারছি না। আজকের রাস্তায় চলে যাচ্ছে। 50,000 শূন্য পদে ইন্টারভিউ নিয়োগ চাই, প্রাইমারি সব জায়গায় নিয়োগ হচ্ছে।
পুলিশ আটকালেও থামবে না। আন্তর্জাতিক পরিস্থিতি দেখেছেন আপনারা। স্বজন পোষণ, স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব এই রাজ্যে প্রাসঙ্গিক।
7 বছর বঞ্চিত।
পুলিশের।
স্যার, আমরা 8 বছর থেকে বঞ্চিত, আমরা 8 বছর থেকে বঞ্চিত, প্রায় 8 বছর থেকে। 2017 সালে টেট হয়েছিল, তারপরে 5 বছর পরে আবার 2022 সালে টেট হয়। TET TET TET.
অর্থহীন, মানে এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন আর আমরা খুব শিগগিরই যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, আর এক দুদিনের মধ্যেই হয়তো এটা বেরোবে। এটা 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 এর পেছনে কি উদ্দেশ্য আছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজে কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, তিনি ভ্যাকেন্সি, কিন্তু যেটা ওরা খাওয়ানোর চেষ্টা করছেন, আমি পর্ষদ সভাপতির কথাও বললাম, ভ্যাকেন্সি কোনো নির্দিষ্ট করে বলা হয়নি কত আছে, কেননা খুব পরিষ্কার দপ্তরও জানে না, এগুলো পাঠাবে ডিস্ট্রিক্ট, ডিপিএসসি এরা পাঠাবে। তা ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য ওয়েট করছি। সব ডিপিএসসি যেখানে এখনো রিপোর্ট দেয়নি, সেখানে গিয়ে একটা 50,000 51,000 ভ্যাকেন্সি বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এইটার কোনো মানে নেই। এই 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 ধরনের 2022-এর প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
এসএসসি মামলার রায় তো আপনারা ইতিমধ্যেই দেখেছেন, অযোগ্যদের জন্য যোগ্যদের পুরো চাকরিটাই চলে গেল। এবার 2022 সালে টেট উত্তীর্ণ প্রার্থীরা গতকাল তারা রাস্তায় নামেন। 3 বছর অতিক্রান্ত হওয়ার পরও এখনও তাদের নিয়োগ হয়নি। নিয়োগ তো দূরের কথা, ইন্টারভিউটাও হয়নি। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অযোগ্যদের নিয়ে চিন্তিত। পাশাপাশি এবার ব্রাত্য বসু, যিনি এ রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি সাংবাদিক বৈঠকে জানাচ্ছেন এই আন্দোলনে কোনো যুক্তি নেই, কয়েকদিনের মধ্যেই নিয়োগ হবে। দর্শকবৃন্দ, তাহলে আপনারাই বলুন, এতদিন তো হয়ে গেল, দিনের পর দিন চলে যাচ্ছে কিন্তু নিয়োগ হয়নি। কি অবস্থা এ রাজ্য সরকারের? ভ্যাকেন্সি বের করেছে শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য, কিন্তু শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষায় উত্তীর্ণ হয়েও বসে থাকতে হচ্ছে যোগ্য চাকরি প্রার্থীদের। তাদেরকেই সরকারকে স্মরণ করিয়ে দিতে হচ্ছে যে আমাদের নিয়োগ করুন। দর্শকবৃন্দ, এ রাজ্যে অনেক সরকারি স্কুল রয়েছে, থাকলেও কি হবে, সরকারি স্কুলগুলোতে কোথাও শিক্ষকের তুলনায় ছাত্রছাত্রীদের সংখ্যা নগণ্য, তো আবার কোথাও ছাত্রদের তুলনায় শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা নগণ্য, কোথাও আবার ছাত্র শিক্ষক একেবারে নেই বললেই চলে। এখন যিনি বর্তমানে ওই চেয়ারে বসে রয়েছেন, তিনি ওই চেয়ারে বসার পর সাংবাদিক বৈঠকে বলেছিলেন বছরে নাকি দুবার করে টেট পরীক্ষা হবে। বছরে দুবার টেট পরীক্ষার কথা তো বাদই দিন, 2022 সালে যারা পাশ করেছে তাদেরকে এখনও নিয়োগ করতে পারছে না এই রাজ্য সরকার। দর্শকবৃন্দ, এ বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। 2022 সালে টেট উত্তীর্ণ পরীক্ষার্থীদের কি আদৌ কি নিয়োগ হবে, না এটাকে হাতিয়ার করবে এই রাজ্যের শাসক দল? দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আসছি পরে ভিডিওতে গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নজর রাখুন Chitra Barta ইউটিউব চ্যানেলে।